কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হলো ধনু রাশি। ধনু রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। যেহেতু ধনু রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে ধনু রাশির জাতক বা জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পারেন এবং বৃহস্পতির গুণধর্মী ও স্থির সহজাত ধনুরাশির মন, তাই গুছিয়ে জীবন কাটাতে চায় এবং বেঁচে থাকতে চায় রাজকীয় ভাবধারায়। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতার চিন্তা নিয়ে এরা এগিয়ে চলে এবং নিজেরা সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে জীবনে এগিয়ে চলতে পছন্দ করেন এই ধনু রাশি। আজকে আমরা ধনুরাশির সাপেক্ষে এমন কয়েকটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনে ধনুরাশির সাপেক্ষে পথ চলতে সুবিধা হবে, যা আপনাদেরকে আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবে। আমাদের প্রতিটা আলোচনা হতে চলেছে প্রতিটা গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির অবস্থান বা ট্রানজিটের উপর ভিত্তি করে। বাংলার নতুন বর্ষ অর্থাৎ 1432 বঙ্গাব্দে পা রেখে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে বয়ে নিয়ে আসতে চলেছে বিশেষ কিছু মহা পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। কি কি পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কতদিন পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে, সেই সব নিয়েই থাকতে চলেছে আজকে আমাদের ABVT চ্যানেলের আজকের মূল আলোচনা। জয় করফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ধনুরাশির জাতক বা জাতিকারা হয়তো এতক্ষণে জেনে গেছেন ধনুরাশির সাপেক্ষে নতুন বর্ষে কালপুরুষের রাশিচক্রে শনি রাশিগত পরিবর্তনটি ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির সাড়ে সাতির নতুন অধ্যায়, যার কারণে রাশিচক্রের সপ্তমতম রাশি এবং বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত রাশি ধনু রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন। ঠিক এরই পাশাপাশি নতুন বছরে পা রেখে ধনু রাশিতে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে। এই সঞ্চারটি থাকতে চলেছে আগামী জুন 2025 সময়কালটি পর্যন্ত। তাই এই সময়কালের মধ্যে মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে ধনু রাশি বা ধনু লগ্নের জনজীবনে এরপর কিন্তু প্রভাব পড়তে চলেছে এবং ধনু রাশিতে মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে ধনু রাশির জাতক জাতিকারা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি এপ্রিল থেকে জুন সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে ধনুরাশির মানুষেরা সংসারে, সমাজে, কর্মের জায়গায় নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করে তোলার একটা বিশেষ সুযোগ ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কর্মপ্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ ধনুরাশির মধ্যে থাকতে চলেছে। তবে ধনুরাশির সাপেক্ষের আসল খেলাটি তো এবার শুরু হবে শনির এই ইম্প্যাক্ট বা ট্রানজিট, যা বর্তমানে শনির পঞ্চম ভাব অবস্থান করছে এবং শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে এবং মীন রাশি হলো ধনুরাশির পঞ্চম ভাব এবং শনিদেব ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ। তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা বা অর্জন করাকে প্রকাশ করা হয় এবং চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন বা শিক্ষার জায়গা, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনের ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়ের সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে, যার প্রভাবে ধনুরাশির জনজীবনে কি কি ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা। যৌবনের প্রতীক হলো এই ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না, সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। ধনুরাশির মানুষেরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময়ে বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকেও মাঝে মাঝে বিপদে পড়তে হয়। ধনুর মধ্যে রয়েছে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার একটা বিশাল ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠেন এই রাশির মানুষেরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের হয়ে থাকেন এই রাশির মানুষগুলি। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। তবে বাস্তবের থেকে কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষগুলি। আবার অল্পতে বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির ঘর, জমি, পরিবারকে বুকে আগলে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, বন্ধু বান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদারও হতে হয়। এই জন্য একে বলা হয় বিধির অমোঘ বিধান। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে, এমনকি এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা মেন্টালিটি বা কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব লক্ষ্য করা যায়। এই ধরনের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেন। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হলো নতুন বছর 1432 বঙ্গাব্দে ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে বা কেমনই বা ফলাফল বয়ে নিয়ে আসবে তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সব কিছু সহজভাবে, সবিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য।
রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন। যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমেই ধনুরাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর করে অবস্থান করে থাকে। স্বয়ং বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে 1432 বঙ্গাব্দ অর্থাৎ 2025-এ জুন মাস পর্যন্ত অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি ও অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে এবং পঞ্চমপতি হিসাবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ করছে ধনুরাশির জন্য, যেটা খুবই লাভজনক হতে চলেছে। এবং বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম, চতুর্থ ও নবমভাবে অবস্থান করছে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে ও পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতি দেবের প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি ব্যর্থতার মুখে আটকে যাচ্ছে, আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন এবং সেই সমস্ত দিক থেকে আপনাদিকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার সময় এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই আছে। নতুন বর্ষে বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জীবনে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, আমাদের গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সব কিছুই হলো স্বয়ং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে এবং ভাগ্যভাবে থাকবে ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মোকদ্দমার কাছে চিন্তিত ছিলেন, তাদের সেই সমস্ত সমস্যার অবসান এবার ঘটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। 1432 বঙ্গাব্দে ধনুরাশির সাপেক্ষে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, ধনুরাশির পঞ্চমপতি চতুর্থপতি হিসাবে বৃহস্পতি ধনুরাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে এবং 2025 সমগ্র সালটি জুড়েই। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষরা যে কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় মনোনিবেশ করে থাকে, তাহলে ধনুরাশি বা ধনু লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে অর্থাৎ বিদেশ যাত্রার একটা সুযোগ আসতে পারে, যেটা আপনি হন বা আপনার সন্তান সন্ততিরা হোক, এমনকি বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে এই শুভ যোগটি কিন্তু ধনুরাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি যেহেতু আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করছে মধ্য গগনে, তাই এরপর থেকে অর্থাৎ পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দে পা রেখে আগামী জুন 2025 এই সময়কালটির মধ্যে ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন এবং কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন, এতটা পরিমাণে লোন মনে হয় কখনোই নিতে হয়নি। তাই এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণে সব কিছুই কিন্তু আপনাদেরকে একের পর এক হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি 76% লোন আপনি এবার মিটিয়ে দিতে পারবেন এই এপ্রিল থেকে জুন 2025 সমগ্র সময়কালটির মধ্যেই। আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনার দিকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।